হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধনধারী ভাই ও বোনেরা, যারা নিবন্ধন পরীক্ষা দিতে চাচ্ছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক হলো, আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেবেন তারা চাইলে আমাদের কাছ থেকে প্রিলিমিনারি সাজেশন খুব সুলভ মূল্যে নিতে পারেন। আমরা যে বিষয়টি আজ আলোচনা করব সেটি হচ্ছে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রশ্ন ও এর সমাধান স্কুল পর্যায়ে, যেগুলো উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য খুবই ইম্পর্টেন্ট। অঘোষ অল্পপ্রাণ ধ্বনি কোনটা? স্বধ্বনি। বাক্যের ক্ষুদ্রাংশকে কি বলে? শব্দ। সাধু ও চলিত ভাষার প্রধান পার্থক্য কি? ক্রিয়া ও সর্বনাম পদের রূপগত ভিন্নতা। বাক্যের সম্বোধনের পর কোন চিহ্ন বসে? কমা। প্রথিত শব্দের অর্থ হচ্ছে বিখ্যাত। পত্রপাঠ বাগধারাটির অর্থ কি? অবিলম্ব। কোন বানানটি শুদ্ধ? উপযুক্ত। শুদ্ধ বাক্যটি নির্দেশ করুন। দীনতা প্রশংসনীয় নয়। নতা বিধি অনুসারে কোন বানানটি শুদ্ধ? পূর্বাহ্ন। Look before you leap বাগধারাটির অর্থ কি? এর অনুবাদ হচ্ছে দেখে পথ চলো, বুঝে কথা বলো, অর্থাৎ ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ইনভয়েস এর বাংলা পারিভাষিক রূপ হচ্ছে চালান। প্রত্যাবর্তন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটা? প্রতি প্লাস আবর্তন। সন্ধিতে চ ও বর্গী জ এর নাসিক্য ধ্বনিকে বলা হয় তালব্য ধ্বনি। পড়াশোনায় মন দাও বাক্যে পড়াশোনায় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী বিভক্তি। এবারে সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম বাক্যটিতে স্বাধীনতার শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটি হচ্ছে নিমিত্তার্থে চতুর্থী ষষ্ঠী। কালান্তর শব্দটির ব্যাসবাক্য কোনটা? অন্যকাল। মুজিব বর্ষ কোন সমাস? কর্মধারয় সমাস। মুক্তি এর সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটা? এটি হবে। পৃথিবীর সমার্থক শব্দ হচ্ছে অবনী। ক্ষীর কি শব্দের বিপরীত শব্দ হচ্ছে সিংহদ্বার। কর্মে অতিশয় তৎপর এক কথায় কি হবে? তড়িৎকর্মা। যা বলা হবে এর বাক্য সংকোচন হচ্ছে বক্তব্য। শ্রবণ শব্দটির প্রকৃতি ও প্রত্যয় হচ্ছে শ্রু প্লাস অন। নিত্য স্ত্রীবাচক শব্দ হচ্ছে সৎমা। রজক এর স্ত্রীবাচক শব্দ হচ্ছে রজকিনী। If I had tried again I could have solved the problem. আজকাল নারীরা জীবনের সর্বক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এর ইংরেজি হচ্ছে nowadays women are playing an important role in all spheres of life. I fancy I turned. He fell into a trap. I would rather die than beg. আমি বরং মরবো তবু ভিক্ষা করবো না। The prince has no ambition for the throne. Which is the noun of the word wise? Wisdom. Ups and downs means rise and fall. The verb form of strong is strengthen.
Best companions in life. Books are man's best companions of life. বই মানুষের জীবনে সবচেয়ে ভালো বন্ধু। তিনি সৎ লোক ছিলেন, তাই না? এর ইংলিশ হচ্ছে he was an honest man, wasn't he? The synonym of incredible, unbelievable. The antonym of honorary, it is salaried. To end in smoke means to come to nothing. Kalam is as strong as salam. এর কম্পারেটিভ হচ্ছে Kalam is not stronger than Kalam. Salam is not stronger than Kalam. The synonym of prudent, insightful. Without working hard, you cannot succeed. Compound of work hard or you can't succeed. Overflooding is one of the worst problems in our country. Positive or very few problems in our country are as bad as overflooding. What can not be cured must be endured. Active হচ্ছে we must endure what we can't cure. Let us love our country. As simple as say we should love our country. Noun form of the word comfortable is comfortable noun is comfort. I look forward to look forward to, to ভাবের সাথে ing হয়। Receiving a letter from him. He is so dull that he cannot understand everything. I have left the room, but he is entering the room. The man is blind to his son's fault. পিতা পুত্রের এটা অঙ্ক আপনারা পড়ে নেবেন। অ্যান্সার হচ্ছে ছয় বছর পাঁচটি ঘন্টা, এটাও একটা অঙ্ক, এর অ্যান্সার হবে তিন মিনিট। এই অঙ্কগুলো আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন, যেহেতু বারবার এগুলো থেকে পরীক্ষা কিন্তু কমন আসে। এই আটজন লোক একটি কাজ বারো দিনে করতে পারে, এটি অঙ্ক অনেকবার পরীক্ষা আছে, শুধু এখানে সংখ্যাগুলো জাস্ট চেঞ্জ করতে পারে। এটি হচ্ছে মুনাফা আসলের অঙ্ক, সুদ কষার অঙ্ক, এর অ্যান্সার সাড়ে বারো। একটি দ্রব্য বিক্রি করে বিক্রেতার এত পার্সেন্ট ক্ষতি হলো, বিক্রয় মূল্য একশো পঁয়ত্রিশ টাকা, বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এটি একটি অঙ্ক, আপনারা কমপ্লিট করার চেষ্টা করবেন, মোস্ট ইম্পর্টেন্ট এই অঙ্কগুলো। অর্ধবিস্তৃত কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি, এটি একটি অঙ্ক, দুইশো পঁচিশ অ্যান্সার। দেখবেন যে নিবন্ধন পরীক্ষার প্রশ্নগুলো ঘুরে ফিরে বারবার পরীক্ষার মধ্যে আসে, আপনারা ভালোভাবে পড়বেন এগুলো। এই নিবন্ধন পরীক্ষার প্রশ্ন, বিসিএস পরীক্ষার প্রশ্ন, সম্প্রতি যে পরীক্ষাগুলো হবে সেই প্রশ্নগুলো অবশ্যই কালেক্ট করবেন এবং পড়বেন। এটি একটি অঙ্ক দেওয়া আছে, উৎপাদক সেটি, এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে পঁচিশ। চুয়াত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? আমরা জানি সম্পূরক কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি চুয়াত্তর গেলে একশো দশ। এটি একটি অঙ্ক দেওয়া আছে, এর অ্যান্সার হচ্ছে এটি হবে আয়তক্ষেত্র।
এর লসাগু হচ্ছে x to the power six minus one. এটি একটি অঙ্ক, এর অ্যান্সার কত? টু। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। যে জেলায় অবস্থিত বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান মৌলভীবাজার। ভাষা শহীদদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন আবুল বরকত, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা হচ্ছে যশোর। স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ পুরস্কার দুই হাজার বিশ লাভ করেন আজিজুর রহমান। জাতির জনক শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় তেইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। সবার জন্য শিক্ষা স্লোগানটি বাংলাদেশে প্রচলিত কোন মুদ্রা বহন করে? দুই টাকা ধাতব মুদ্রা। চাকমা জনগোষ্ঠীর লোক সংখ্যা সর্বাধিক কোথায়? রাঙামাটি। মিয়ানমারের বিরুদ্ধে রোহিঙ্গাদের উপর গণহত্যা চালানোর অভিযোগে আইসিসিতে মামলা দায়ের করে গাম্বিয়া। রাশিয়া ইউক্রেন সামরিক অভিযান শুরু করে চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও এর সদস্য সংখ্যা একশো চৌষট্টি। কিয়েভ কোন দেশের রাজধানী? ইউক্রেন। অ্যান্তোনিও গুতেরেস জাতিসংঘের কততম মহাসচিব? নবম। ইংল্যান্ডের বর্তমান প্রধানমন্ত্রী হচ্ছে ঋষি সুনাক। গোবি মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? এশিয়া। বাংলাদেশের সর্বপ্রথম ইন্টারনেট সিস্টেম চালু হয় উনিশশো ছিয়ানব্বই সালে। কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য তা হলো লৌহ। ক্যান্সার সংক্রান্ত বিদ্যাকে বলা হয় অঙ্কোলজি। জাতিসংঘ পরিবেশ কর্মসূচি এর সদর হচ্ছে লাইব্রেরি লাইরক। শর্করা জাতীয় খাদ্য যে কাজে ব্যবহৃত হয় দেহের বৃদ্ধির জন্য। দৃষ্টিহীনদের জন্য আবিষ্কৃত বাংলার প্রথম সফটওয়্যারের নাম হচ্ছে আইসাইট। বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে কোন মেমোরি থেকে তথ্য চলে যায়? র্যাম। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO corona ভাইরাসের দাপ্তরিক নাম দিয়েছে কোভিড নাইন্টিন। কোন হরমোনের অভাবে গলগণ্ড রোগের সৃষ্টি হয়? থাইরক্সিন। জিআইএস এর পূর্ণরূপ হচ্ছে Geographic Information System. Thank you for watching. Who are new, please subscribe my channel. আমরা এই চ্যানেল নিবন্ধন সম্পর্কে বিভিন্ন তথ্য শেয়ার করি। আসসালামু।